হ্যালো সবাইকে, আপনি দেখছেন আমি স্বর্ণকার দোকানে গিয়েছিলাম, বলছিলাম আর দেখাইছিলাম অবশ্য। তো আমি কি নিয়ে আসলাম চলেন, সেটাই তো ব্যাপার না। স্বর্ণ নিজেকে নিজে গিফট করলাম। তো যেহেতু আবার দেশে চলে যাবো, এটা স্বর্ণ কিনে রাখছিলাম আগে। আর এখন যে স্বর্ণের দেখেন তো ডিজাইনটা কেমন লাগতেছে, কেমন লাগছে আপনার কাছে বলেন তো? মোটামুটি ভালোই লাগতেছে, বেশি খারাপ লাগতেছিল না। এই ঝুমকাগুলো কিনে আনলাম, ভাবছিলাম জাপসা কিনবো, তো জাপসা ভালো লাগলো না ডিজাইন, এটাই ভালো লাগছে। সব বান্ধবী বলতেছিল এটা সুন্দর লাগছিল ডিজাইনটা, দেখেন আপনাদের কাছে কেমন লাগছে, এটার কাছ থেকে দেখাই দিই। এটা কিনে নিয়ে আসলাম, নিজেকে নিজে গিফট করলাম। যাই হোক, এই দাম কত জানেন? এখানে 6 গ্রাম 5 পয়েন্ট আছে। তো বাংলাদেশে 66,000 টাকা পড়েছে এটুক দুল। স্বর্ণের দাম এত বেশি, মাথায় পুরা হাত পড়ে যায়। এই ঝুমকাগুলো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। কেমন হয়েছে আপনাদের কাছে, কেমন লাগছে অবশ্যই বলবেন। এই 22 গ্রেড আছে, হ্যাঁ। আর এই স্বর্ণেরগুলো বাবা এত দাম, এত দাম, মাথা নষ্ট গেলে স্বর্ণকারের দোকানে। আর আমার ভাইস্তার জন্য এই ঘড়িটা আনছি, হ্যাঁ, এটা সেম সেম আনছি। আমার একটা ভাগ্নির ছেলে আছে, আমার ভাইস্তার জন্য আর আমার ভাগ্নির জন্য এটা নিয়ে আসলাম। কেমন লাগছে অবশ্যই বলবেন। আর আমার মার জন্য সুরমা দেওনি আনছি, সুরমা দেয় না চোখে, আর হচ্ছে সুরমা আমার মা বলছিল নেওয়ার জন্য। এই ঝুমকাটা নিয়ে এসে আমার তো আর কি কি নিয়ে এসে দেখাই। এই যে বাতের চেন আছে না, যে বাত হয়ে ব্যথা হইলে যে হাতে দেয়, এগুলো আমার মা বলছিল নেওয়ার জন্য, তাই নিয়ে এসে চারটা। তো কেমন হয়েছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই যেগুলো বাতের চেন বলে, যাই হোক আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখলেন তো আমি স্বর্ণ কিনে আনলাম একটু, কেমন হয়েছে বলবেন, ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো এই চারটা বাতের চেন আনছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। হ্যাঁ, আর নিয়েছে কি জানেন, দেখাচ্ছি। আর ভাগ্নির জন্য এটা পুতুল নিয়ে আসছি, পুতুলটা দেখে, পুতুল অনেক সুন্দর আছে। এই যে ছোট মানুষ এটা নিয়ে খেলতে পারবে, ওর অনেক পছন্দ। যাই হোক খুলে দেখাই ভালো করে, আমার অনেক পছন্দ হয়েছে। তো ভাবছিলাম আরও কিছু নিয়ে আসবো, কিন্তু সময় বাবা বৃষ্টি হয়েছে না, রাস্তা এত এত হচ্ছে। এ দেখেন সুন্দর না, মনে হচ্ছে বাবু আছে, জ্যাকেট পরানো আছে। তোমার ভাগ্নি দেখলে খুশি হয়ে যাইব। আমি নিয়ে এসেছি এটা, কেমন হয়েছে বলবেন।
এইটা পুতুল নিয়ে আইছে, ড্রেসটা দেখেন কত সুন্দর পরাইছে, মনে হয় যে বাস্তবে বাবু আছে, দেখলে তো মানে মন খুশি হয়ে যায়। যাই হোক, আর নিয়ে আসছে তবজি আনছে, হ্যাঁ তবজি আনছে, পাথরের তবজিগুলো, এগুলো অনেক ওজন, কালারে কালারে দেখেন, এই একটা নীল কালারের, পর হচ্ছে দুইটা নীল কালার, খয়েরি কালার অবশ্য পাই নাই, হোয়াইট কালার, আর এই যে ছয়টা তবজি 5 টাকা নিচ্ছে। তবজির কালারগুলো কীরকম, এগুলো মালার মতন না, পাথরের তো অনেক ওজন বেশি বাবা। যাই হোক, এটা নিয়ে আইসি, এগুলো আপুর সবাই বলছে নেওয়ার জন্য, সামনে যেহেতু রোজা রমজান চলে আইছে, তার জন্য সবার জন্য এগুলো একটা করে নিয়ে আইছি। তো কেমন লাগলো আমার মার্কেটগুলো? অল্প কেনাকাটা করছি অবশ্য, আরও কেনাকাটা বাকি আছে অনেক, মানে আস্তে আস্তে টুকিটাকি কিনে রাখতেছি, একেবারে তো সব কিছু কেনা সম্ভব না, তার জন্য আমার সম্পূর্ণ মার্কেটগুলো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ঘড়িগুলো তো খুব ভালো লাগছে, ছোট বাচ্চাদের জন্য না ভালোই লাগছে। আর আমি বড় মানুষের ঘড়ি নিয়ে আসছি, দেখাবো পরে আস্তে আস্তে।
ভাবলাম একটু কাছ থেকে দেখাই দিই। এই দেখেন ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর ডিজাইন হয়েছে। একদিন কানে পরবো পরে দেখাবো। দেখছেন ডিজাইনটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট। 22 গ্রেড আছে। তো যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন এরকম আরও কিনতে পারি ইনশাআল্লাহ। দেশে চলে যাব, আর যেন এরকম আরও কিনতে পারি, সবাই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।